নমস্কার বন্ধুরা, আজ জন্মতিথি অনুসারে রত্ন উপরত্ন ধারণ করার কিছু নিয়ম বলি। এর আগের ভিডিওতে কন্যা রাশি পর্যন্ত আমি বলেছিলাম, আজ তুলা রাশি থেকে বলবো। যাদের তুলা রাশি তারা এই প্রয়োগটি অবশ্যই করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আপনাদের জন্য নিত্য নতুন আমি এ ধরনের ভিডিও নিয়ে আসি। আর চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আমাদের সঙ্গেও থাকবেন, অবশ্যই ফলো দেবেন, তাহলে নতুন নতুন এই ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। যাদের তুলা রাশি, তুলা রাশির অধিপতি শুক্র, যাদের তেইশে সেপ্টেম্বর থেকে বাইশে অক্টোবরের মধ্যে জন্ম, তারা হীরা ব্যবহার করতে পারেন। এর উপরত্ন বা বিকল্প রত্ন শ্বেত পোখরাজ ও ফটিক ধারণ করতে পারেন। ধারণ করার দিন হচ্ছে শুক্রবার। দেড় রতির বেশি ধারণ করতে হবে। বৃশ্চিক রাশি, যাদের বৃশ্চিক রাশি, এই রাশির অধিপতি হল মঙ্গল। যাদের তেইশে অক্টোবর থেকে বাইশে নভেম্বরের মধ্যে জন্ম, তারা প্রবাল ধারণ করতে পারেন। এর উপরত্ন বা বিকল্পরত্ন কি ধারণ করবেন? অনেক্স ধারণ করতে পারেন। ধারণ করবার দিন মঙ্গলবার, কমপক্ষে ছ রতি ধারণ করতে হবে। ধনুরাশি, যাদের ধনুরাশি, এই রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। যাদের তেইশে নভেম্বর থেকে বাইশে ডিসেম্বরের মধ্যে জন্ম, তারা পোখরাজ ধারণ করতে পারেন। এই পোখরাজ খুবই সুফলদায়ক রত্ন, ধারণ করতে পারেন। এর উপরত্ন বা বিকল্প রত্ন হলুদ মতি বা হলুদ হকিক এবং লাল লাজবন্তী ও নীল রিজ ধারণ করতে পারেন। ধারণ করবার দিন বৃহস্পতিবার, চার থেকে ছ রতি ধারণ করতে হবে। বন্ধুরা, এই এরপর মকর রাশি, যাদের মকর রাশি, মকর রাশির অধিপতি হচ্ছে শনি। যাদের তেইশে ডিসেম্বর থেকে একুশে জানুয়ারির মধ্যে জন্ম, তারা নীলা ধারণ করতে পারেন। এর উপরত্ন বা বিকল্পরত্ন ব্ল্যাক স্টার, নীল জারকান ধারণ করতে পারেন। ধারণ করবার দিন হচ্ছে শনিবার।
কুম্ভ রাশি, কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি।
বিশে জানুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে জন্ম, তারা নীলা ধারণ করতে পারেন বা করবেন। এর উপকারী রত্ন নীল স্পাইনাল ধারণ করার দিন শনিবার, কমপক্ষে চার রতি ধারণ করতে হবে। মীন রাশি, মীন রাশির অধিপতি বৃহস্পতি। যাদের উনিশে ফেব্রুয়ারি থেকে বিশে মার্চের মধ্যে জন্ম, তারা পোখরাজ ধারণ করতে পারেন। এর উপরত্ন হলুদ হকিক, হলুদ মতি ধারণ করতে পারেন। এই মতি খুবই কার্যকারী। করবার দিন বৃহস্পতিবার, চার থেকে ছ রতি ধারণ করতে হবে। বন্ধুরা, এই ছিল রাশি ও জন্মতিথি অনুসারে রত্ন ধারণ। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।